বন্ধুরা, পেয়ে গেছি মৃত মানুষকে জীবিত করার গাছ। এই গাছটির চমৎকারী গুণ জানলে আপনারা চমকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, যে মানুষের শরীর মৃত মানুষের সমান, চলাফেরা করতে অসমর্থবান এবং রোগ ব্যাধিতে বিছানায় শুয়ে রয়েছে, ওই ব্যক্তির শরীরে যদি এই গাছটি প্রয়োগ করা যায় তো ওই ব্যক্তি কিন্তু আবার নতুন করে জীবন ফিরে পেতে পারে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনারা ভিডিওটিতে যে গাছটি দেখছেন খুব ভালো করে গাছটি দেখুন। এই গাছটি আপনারা কিন্তু এখানে সেখানে পেয়ে যাবেন। আপনি গ্রামে থাকুন বা শহরে, খুব সহজেই এই গাছটি আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাছটি সবজি রূপেও আমরা কিন্তু সেবন করি। তো বন্ধুরা, আজ আপনাদের এই গাছটির দিব্য এবং চমৎকারী গুণের কথা জানাবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা যদি মিস করেন তো আপনারা সারা জীবন পস্তাবেন। বন্ধুরা, আয়ুর্বেদে এই গাছটিকে অমৃত বলা হয়। এই গাছটি মৃত সমান ব্যক্তিকে জীবিত করে তুলতে পারে। তো বন্ধুরা, মৃত মানে যদি কোনো ব্যক্তির শরীরে কোনো বল না থাকে, যদি ওই ব্যক্তি রোগ ব্যাধির কারণে বহুদিন ধরে বিছানায় শুয়ে থাকে, যদি ওই ব্যক্তির শরীরে শক্তি না থাকে, জোশ না থাকে, তাহলে ওই ব্যক্তির শরীরে যদি এই গাছটি প্রয়োগ করা যায় তাহলে ওই ব্যক্তির শরীরে ক্ষমতা, জোশ, বল বাড়বে আর ওই ব্যক্তি নতুন করে আবার কিন্তু জীবন ফিরে পাবে আর ওই ব্যক্তির শরীরে কায়াকল্প কাজ করতে শুরু করবে। বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, তবেই আপনারা এই গাছটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আর আপনাদের জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারবেন। আর এই গাছটির সাহায্যে আপনি জীবনে অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। বন্ধুরা, প্রাচীন গ্রন্থে ও বেদ পুরাণে এই গাছটির সম্পর্কে বলা রয়েছে। এই গাছটি সেবন করলে শরীরে কায়াকল্প শুরু হয়ে যায়।
বুড়ো মানুষও ইয়াং করে তোলে এই গাছটি। এই গাছটি শরীরে কায়াকল্প শুরু করে। দেবদেবীরাও, হ্যাঁ বন্ধুরা, দেবদেবী ঋষিমণিরাও এই গাছের রস সেবন করতেন আয়ু বাড়ানোর জন্য, অর্থাৎ শরীরে বল বাড়ানোর জন্য। বন্ধুরা, শরীরে বল শক্তি বাড়ানোর জন্য, চির অমর থাকার জন্য আজও হিমালয়ে যে সমস্ত সাধু যোগীরা থাকেন এই গাছটি প্রয়োগ করেন। বন্ধুরা, এই গাছটির নাম ব্রাহ্মী। বন্ধুরা, এই গাছটির নাম কেন ব্রাহ্মী হলো চলুন আপনাদের জানাই। বন্ধুরা, চরক সংহিতাতে এই ব্রাহ্মী গাছের কথা উল্লেখ করা রয়েছে। সৃষ্টি রচয়িতা স্বয়ং ভগবান ব্রহ্মার নামেই এই গাছটির নাম হয়েছে ব্রাহ্মী। বন্ধুরা, যেহেতু এই গাছটির নাম ব্রাহ্মী, তাই এই গাছটির মধ্যে ব্রহ্মার মতো গুণ রয়েছে। বন্ধুরা, এই গাছটির মধ্যে এমন গুণ রয়েছে, সেই গুণের কারণেই এই গাছটির নাম রাখা হয়েছে ব্রাহ্মী। ভগবান ব্রহ্মার গুণ এই গাছটির মধ্যেই রয়েছে। বন্ধুরা, এটা মনে করা হয় হাজার বছর আগে থেকেই এই ব্রাহ্মী গাছ আয়ুর্বেদে প্রয়োগ করা হচ্ছে। বন্ধুরা, জড়িবুটিতে সবচেয়ে বেশি ব্রাহ্মী গাছের ফুল ব্যবহার করা হয়। এই ব্রাহ্মীর ফুল মস্তিষ্কের জন্য ভীষণই উপকারী, এই জন্যই একে ব্রেন বুস্টার বলা হয়। বন্ধুরা, আজও মস্তিষ্কের পাওয়ার বাড়ানোর জন্য মার্কেটে এর টনিক পাওয়া যায়, ওষুধ পাওয়া যায়। এই ঔষধের মধ্যে এই ব্রাহ্মী প্রয়োগ করা হয়। এই ব্রাহ্মী ব্রেনের বুদ্ধি বাড়ানোর কাজ করে। বন্ধুরা, এ কথা তো আপনারা জানেন, প্রাচীনকালে আয়ুর্বেদ ভীষণই উত্তম ছিল। প্রাচীনকালে কোনো মেডিকেল ছিল না, হসপিটাল ছিল না, কেবলমাত্র জড়িবুটি থেকে অসাধ্য রোগ ব্যাধি সারিয়ে তোলা হতো। কিন্তু বন্ধুরা, সময়ের সাথে সাথে মানুষ প্রচুর টাকা পয়সা ইনকাম করছে, তাই তারা ঠিকমতো আয়ুর্বেদ জানে না, বোঝে না, আয়ুর্বেদ বোঝার চেষ্টাও করে না। তারা মেডিকেল ঔষধের দিকে এগিয়ে চলেছে, আর তারা নিজেরাই রোগ ব্যাধি ডেকে আনছে।
বন্ধুরা, এই যে গাছটি, এর যে আয়ুর্বেদিক প্রয়োগের কথা আপনাদের জানাবো, আপনারা লাখ লাখ টাকা খরচ করলেও এই উপায়ের কথা কিন্তু কোথাও জানতে পারবেন না। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণকেও আয়ুর্বেদের দেবতা বলা হয়। বন্ধুরা, এই গাছটির সংস্কৃত নাম ব্রাহ্মী। তো আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন এবং এই গাছটি আপনারা কি নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই গাছটির কোন অংশ কোন রোগে প্রয়োগ করা হয় আর এই গাছটির ধার্মিক মাহাত্ম্য কি। বন্ধুরা, এই গাছটি প্রয়োগ করে আপনারা ভূত, ভবিষ্যৎ, বর্তমানকে দেখতে পারেন। বন্ধুরা, ব্রাহ্মী গাছের পাউডার যদি প্রত্যেক দিন দুধের সঙ্গে মিশিয়ে সেবন করতে পারেন তো ভূত, ভবিষ্যৎ, বর্তমান দেখার সিদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, ব্রাহ্মী গাছ হৃদয়ের যে কোনো সমস্যা দূর করতে পারে। দেখুন বন্ধুরা, ব্রাহ্মী গাছ এমন একটি চমৎকারী গাছ। এই গাছটি চমৎকারী শক্তিতে ভরপুর। এই ব্রাহ্মী গাছ হৃদয়ের জন্য ভীষণই শুভ। এই ব্রাহ্মী গাছের মধ্যে অ্যান্টিঅক্সাইড রয়েছে, আরও অনেক গুণ রয়েছে। আর এই গুণ থাকার কারণে এই ব্রাহ্মী গাছ হৃদয়ের যে কোনো সমস্যা খুব তাড়াতাড়ি সারিয়ে তুলতে পারে। বন্ধুরা, যে সমস্ত মানুষ হার্টের সমস্যায় ভুগছেন আপনারা ঘাবড়াবেন না, আয়ুর্বেদ ঔষধ আপনারা প্রয়োগ করুন, কারণ আয়ুর্বেদ ঔষধ কিন্তু ধীরে ধীরে শরীরে কাজ করে। হার্টের যে কোনো সমস্যা বা হৃদয়ের যে কোনো সমস্যা এই ব্রাহ্মী গাছের পাউডার প্রয়োগ করলে আপনারা কিন্তু সারিয়ে তুলতে পারবেন। বন্ধুরা, প্রথম দিন থেকে আপনারা এই পাউডার হাফ চামচ করে সেবন করবেন 15 দিন। আর 15 দিন পর আপনারা এই পাউডারের মাত্রা 1 চামচ করে দেবেন। আর এই পাউডার আপনারা উষম উষম গরম জলের সঙ্গে মিশিয়ে সেবন করবেন। হৃদয়ের যে কোনো সমস্যার হাত থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, এই ব্রাহ্মী গাছ ডায়াবেটিসের জন্য ভীষণই উপকারী। এই ব্রাহ্মী গাছের মধ্যে এমন গুণ পাওয়া গিয়েছে যা সুগার রোগকে নিয়ন্ত্রণ করার কাজ করে। ব্লাডের মধ্যে ইনসুলিনের মাত্রা এই ব্রাহ্মী গাছ কন্ট্রোল করে। তো কিভাবে এই পাউডার প্রয়োগ করবেন? যে সমস্ত মানুষ অনেক দিন ধরে সুগারের রোগে ভোগেন, তাহলে আপনারা প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে এই ব্রাহ্মী গাছের পাউডার 2 থেকে 3 মাস খেয়ে নিন। তারপর আপনি আপনার ব্লাডের ইনসুলিনের মাত্রা চেক করুন। তারপর আবার 2 থেকে 3 মাস আপনারা এই পাউডার সেবন করুন। দেখবেন আপনাদের সুগারের মাত্রা একদম নর্মালে হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, একদম নর্মাল স্টেজে চলে আসবে আর আপনি একজন সাধারণ মানুষের মতো হয়ে যাবেন। বন্ধুরা, এই গাছটির মধ্যে এতটাই শক্তি রয়েছে, সুগারকে গড়া থেকে সমাপ্ত করে দিতে পারে। বন্ধুরা, এই পাউডার আপনারা খুব সহজেই বাজারে কিন্তু পেয়ে যাবেন। এই পাউডার কিনতে আপনাদের কিন্তু লাখ লাখ টাকা খরচ হবে না, হাজার হাজার টাকা খরচ হবে না। খুব সামান্য টাকাতেই আপনারা কিন্তু এই পাউডার কিনতে পারবেন। আর এই পাউডার সেবন করলে আপনাদের যদি উপকার না হয়, কিন্তু আপনাদের শরীরে কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, প্রত্যেক দিন সকালে কিংবা বিকালে হাফ গ্লাস উষুম উষুম গরম জলের সঙ্গে হাফ চামচ ব্রাহ্মী গাছের পাউডার মিশিয়ে সেবন করুন, মৃগী রোগের হাত থেকে রক্ষা পাবেন। আর এই পাউডার সেবন করলে বুদ্ধি কম্পিউটারের মতো বাড়িয়ে তোলে। বন্ধুরা, আপনারা দেখেছেন বুদ্ধি প্রখর করবার জন্য আজও ব্রাহ্মী গাছ প্রয়োগ করা হয়। বন্ধুরা, আপনারা মার্কেটে ব্রাহ্মীর টনিক পেয়ে যাবেন, আয়ুর্বেদেও ব্রাহ্মীর টনিক খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, কেন মানুষ ব্রাহ্মীর টনিক সেবন করেন? এই টনিক সেবন করলে বুদ্ধি কম্পিউটারের মতো ফাস্ট হয়ে যায়, বুদ্ধি তীব্র করে তোলে। বন্ধুরা, যদি শরীর ইষ্টপুষ্ট করতে চান, শরীরে বল বাড়াতে চান, যদি আপনি চির অমর হতে চান, শরীরে কায়াকল্প করতে চান, আপনারা 1 থেকে 1.5 চামচ মধুর সঙ্গে হাফ চামচ ব্রাহ্মীর পাউডার মিশিয়ে আপনারা সেবন করবেন খালি পেটে। বন্ধুরা, 1 মাস যদি মধুর সঙ্গে এই পাউডার মিশিয়ে সেবন করতে পারেন, তো আপনাদের শরীর কিন্তু ইষ্টপুষ্ট হয়ে উঠবে। 1 মাস যদি আপনি এই পাউডার সেবন করতে পারেন, তো মৃত সমান ব্যক্তির শরীরেও কিন্তু কায়াকল্প করতে শুরু করবে, শরীর ইষ্টপুষ্ট হয়ে উঠবে, শরীরে বল ফিরে আসবে। যদি 2 মাস এই পাউডার সেবন করতে পারেন, আপনাদের বুদ্ধি তীব্র করে তুলবে।
বন্ধুরা, যেহেতু এই পাউডারকে কিন্তু ব্রেন বুস্টার বলা হয়েছে, আর 3 মাস যদি এই পাউডার সেবন করতে পারেন শরীরে কায়াকল্প শুরু করে দেবে, অর্থাৎ বুড়ো মানুষও ইয়াং হয়ে যেতে পারে। আপনি বুড়ো হয়ে গেছেন, আপনার শরীরে বল নেই, আপনার শরীরে কায়াকল্প কাজ করছে না, তাহলে 3 মাস এই পাউডার মধুর সঙ্গে মিশিয়ে সেবন করুন। আস্তে আস্তে আপনার শরীরে বল বাড়বে, আপনার শরীরে কায়াকল্প করতে শুরু করবে। আর আপনি সেবন করতে করতে এর মাত্রা কিন্তু বাড়াতে পারেন। হাফ চামচ থেকে 1 চামচ আপনারা এই পাউডার কিন্তু সেবন করতে পারেন। বন্ধুরা, 4 মাস যদি এই পাউডার সেবন করতে পারেন তো খুব সহজেই কিন্তু আপনারা সমস্ত কিছু বল ফিরে পাবেন শরীরে। হ্যাঁ বন্ধুরা, যদি 5 মাস এই পাউডার সেবন করতে পারেন আপনার শরীর শক্ত ও মজবুত হয়ে যাবে এবং আপনি সমস্ত মানুষকে পরাজিত করতে পারবেন। অর্থাৎ আপনার শরীরের মধ্যে হাজার হাতির সমান শক্তি চলে আসবে। বন্ধুরা, 6 মাস যদি এই পাউডার সেবন করতে পারেন আপনি ভূত ভবিষ্যৎ এবং কোনো মানুষের ওপর যদি কোনো দোষ বাধা বিপত্তি থাকে তো আপনি কিন্তু সেই মানুষকে দেখে খুব সহজেই সব কিছু বলে দিতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই গাছটি কতটা চমৎকারী। বন্ধুরা, আমাদের এই ভারতভূমিতে আজও এমন চমৎকারী গাছপালা রয়েছে যা কোনো না কোনো দিক থেকে কোনো না কোনোভাবে আমাদের উপকার করে। বন্ধুরা, আয়ুর্বেদ আমাদের দেশের এক অমূল্য সম্পদ। এই আয়ুর্বেদকে আমাদের দেশ থেকে কখনোই সমাপ্ত করে দেওয়া উচিত নয়। বন্ধুরা, এই আয়ুর্বেদের মধ্যেই কিন্তু জীবন লুকিয়ে রয়েছে। বন্ধুরা, আয়ুর্বেদের দেবতা হলেন স্বয়ং ভগবান ধন্বন্তরী, আর ভগবান ধন্বন্তরী হলেন বিষ্ণুদেবের অবতার। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।